আঠারো হাজার মানুষের চাকরি ফেরত দিতে হবে, তা না হলে মোথাবাড়িতে যেভাবে হিন্দুদের বাড়ি ভাঙা হচ্ছে সেভাবে তখন তৃণমূলের বাড়ি ভাঙা হবে, লুট হবে। যেমন হাসিনার বাড়ি লুট হয়েছে, মমতার বাড়িও লুট হবে। সেই দিন আসছে। মুখ্যমন্ত্রীর বাড়ি ভাঙার হুঁশিয়ারি দিলীপ ঘোষের। হাইকোর্টের অনুমতি নিয়ে শুক্রবার মোথাবাড়ি যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এলাকার ক্ষতিগ্রস্ত মানুষদের সঙ্গে দেখা করেন। দুই গোষ্ঠীর গন্ডগোলকে কেন্দ্র করে রণক্ষেত্র হয়ে ওঠে মালদার মোথাবাড়ি। দোকান এবং গাড়িতে ভাঙচুর করা হয়, রাস্তায় আগুন জ্বালানো হয়। এরপরই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরিস্থিতি স্বাভাবিক করতে পুলিশ লাঠিচার্জ করে। হিংসার ঘটনায় জড়িত থাকার অভিযোগে একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। শুভেন্দুর পাশাপাশি মালদায় যান বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি সেখানে হাজির হয়ে রাজ্যের চাকরিহারাদের প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেন। তিনি বলেন, আঠারো হাজার মানুষের চাকরি ফেরত দিতে হবে। mamata banerjee কে নাকে খত দিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে বলতে হবে এদের কাছে আঠারো হাজারের যে লিস্ট আছে তা বৈধ, এদের চাকরি ফেরত দিন। এখন কেন বলছেন না? ওই চাকরি যদি ফেরত যায়, বাকি যে আট হাজার লোক যারা টাকা দিয়েছে তৃণমূলের নেতাদের, তারা তৃণমূলের বাড়ি হামলা করবে। মোথাবাড়িতে যেভাবে হিন্দুদের বাড়ি ভাঙা হচ্ছে সেভাবে তখন তৃণমূলের বাড়ি ভাঙা হবে, লুট হবে। যেমন হাসিনার বাড়ি লুট হয়েছে, মমতার বাড়ি লুট হবে। সেই দিন আসছে। বলেছেন দিলীপ ঘোষ, শোনাবো আপনাদের।
তারা তাদের বিরোধ করছেন, পুলিশের লাঠি খেতে হচ্ছে ওদেরকে। এই যে অপরাধ, এই আঠারো হাজার লোকের চাকরি ফেরত দিতে হবে। mamata banerjee কে নাকে খত দিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে বলতে হবে এদের কাছে যে আঠারো হাজার লিস্ট আছে ওইটা বৈধ, এদের চাকরি ফেরত দিন বলতে হবে। এখন কেন বলছেন না? না, ওই চাকরি যদি ফেরত যায়, বাকি যে আট হাজার লোক যারা টাকা দিয়েছেন টিএমসি নেতাদেরকে, তারা তখন টিএমসি নেতাদের বাড়ি আক্রমণ করবে। মোথাবাড়ি হিন্দুর বাড়ি ভাঙা হয়েছে, তখন টিএমসি লোকেদের বাড়ি ভাঙা হবে, লুট হবে। যেমন হাসিনার বাড়ি লুট হয়েছে, মমতার বাড়ি লুট হবে, সেই দিন আসছে। এখানে আট হাজার লোক কালীঘাট যাবে, তখন গঙ্গায়, কালীঘাটের গঙ্গায় কালাই ঝাঁপ দিয়ে পিসি ভাইপোকে পালাতে হবে, সেই দিন আসছে। কারণ এরা কেউ যেতে দিতে যায়নি। পার্থবাবুর মতো লোকেরা বলেছিলেন, এই শোন, এমএলএ বলেছেন পঁচিশটা নাম দিবি, দশ লাখ টাকা করে দিয়ে পাঠিয়ে দিবি, চাকরি হয়ে যাবে। তারা খুব চালাকি করেছেন, পঁচিশের জায়গায় তিরিশটা নাম দিয়েছেন, পঁচিশটা পাঠিয়েছেন, দশ লাখের জায়গায় পনেরো লাখ নিয়েছেন, নিজের কাছে পাঁচ লাখ রেখে নিয়েছেন। আড়াই কোটি টাকা পাচ্ছেন পার্থবাবু, আর সোয়া কোটি টাকা পাচ্ছেন যে নেতা, যে এমএলএ কালেকশন করছেন। লোকাল নেতা বাদ নয়, সবাই ভাগ পেয়েছেন, প্রসাদ পেয়েছেন। তো প্রসাদ যখন খেয়েছেন তাহলে খাড়ার ঘাও খেতে হবে, সেই বলি দেওয়ার দিন আসছে।
বন্ধুগণ, সিপিএমরা শুরু করেছিল হিন্দুদের সমস্ত উৎসবকে সম্প্রীতির উৎসব করেছে, দুর্গা পূজাকে দুর্গোৎসব করে দিয়েছিল। কেন? কি অপরাধ করেছে হিন্দুরা? আমরা নিষ্ঠার সঙ্গে উপবাস করে শ্রদ্ধার সঙ্গে পুজো করি, উপবাস করি, মায়েরা উপবাস করে, তাকে সম্প্রীতির কেন করে দিচ্ছ? দুর্গা পূজা সম্প্রীতির, কালী পুজো সম্প্রীতির, বিজয়া সম্প্রীতির, দীপাবলি সম্প্রীতির, এখন রামনবমীকে সম্প্রীতি করা হচ্ছে। এই পাগলামিতে হিন্দুরা যেন পা না দেয়।
দিলীপবাবু আরো বলেন, হিন্দুর বাড়ি লুট করে মিষ্টি খাইয়ে সম্প্রীতি, সেটা আমরা করতে দেব না। কি বলেছেন নিজের স্টাইলে দিলীপ ঘোষ, শুনুন।
রামনবমী ও সম্প্রীতি উৎসব নয়, হিন্দুদের উৎসব। আমাদের রাষ্ট্রপুরুষ, আমাদের মর্যাদা পুরুষোত্তম রামের জন্মতিথি। কেউ যদি তাকে পূর্বপুরুষ মনে করে, welcome. জল খাওয়াতে হবে না, মিষ্টি খেতে হবে না, লাইনে লেগে যাও, জয় শ্রীরাম বলো, তাহলেই হবে। হিন্দুর বাড়ি লুট করে নিয়ে গিয়ে মিষ্টি কিনে নিয়ে এসে খাইয়ে সম্প্রীতি করতে দেবো না। আমার বাড়ি লুট করে আমাকে মিষ্টি খাওয়াচ্ছ? ওই চালাকির দিন চলে গেছে। কমপক্ষে মালদার হিন্দুরা যেন মনে রাখেন, ফুল বেল পাতা খাইয়ে তারপরে মালদার হিন্দুদের ফুল বেল পাতা খাওয়াচ্ছে, জল মিষ্টি খাওয়ানো হচ্ছে। খবরদার ভুলে পা দেবেন না। আমি দিলীপ ঘোষ এই কথাটা বলতে এসেছি। আমার পূর্বপুরুষ উদ্বাস্তু হয়নি, আমি মেদিনীপুরের লোক, জমি ছাড়িনি ছাপড়া। যারা একবার ওপার বাংলা থেকে এসেছেন তারাও যাবেন, যারা যাননি তারাও যাবেন। যদি এই বছর এখানে থাকেন, এই ডাকাত রানী দশ বছর ক্ষমতায় থাকেন, পোটলা পুটলি বেঁধে নিন, না রামনবমী, না জন্মাষ্টমী, না দুর্গাপূজা, কিছুই হবে না। ওপার বাংলায় হিন্দু পাড়ার আক্রমণ হচ্ছে, হিন্দু বাড়ি লুট হচ্ছে, এখানে হয়েছে কিনা? ওপার বাড়ি, ওপার বাংলায় হিন্দু মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, এখানে হচ্ছে কিনা? ওখানেও সরকার বধির মুখ, এখানেও কালা বোবা হয়ে আছে, হিন্দুর কথা শুনছে না, হিন্দুকে গালাগালি দেওয়া হচ্ছে। তাই সেকুলারিজমের এই ভূত মাথার থেকে নামিয়ে দিন। কেউ শেখাতে এলে বলে তোর বাড়িতে নিয়ে ভূত শেখে না, কেউ সম্প্রীতি শেখাতে এলে বলে তোর বাড়িতে নিয়ে যা। অনেক সম্প্রীতির গুল খালিয়েছ, দেশ ভাগ হয়েছে, মা বোনের সম্মান গেছে, মঠ মন্দির নষ্ট হয়েছে। ওপার বাংলায় চিন্ময় প্রভু এখনো জেলে আছেন, তাকেও ওখানকার লোকেরা অত্যাচার করেছে, পুলিশ অত্যাচার করছে, ছাড়া পাননি। যাবে না। যেমন স্বাধীনতা আন্দোলনেতে সমাজের সমস্ত স্তরের লোকেরা নেমেছিলেন, সন্ন্যাসীরা বিদ্রোহ করেছিলেন, আদিবাসী, বনবাসী, এসসি এসটিরা আন্দোলন করেছিলেন, চুয়াড় বিদ্রোহ নাম দিয়েছিল ব্রিটিশরা। শিক্ষিত অশিক্ষিত সবাই আন্দোলন করেছিল। আজকেও বাংলায় যে হিন্দু জাগরণ চলছে, সেখানে আমাদের মতো রাজনৈতিক কর্মী থেকে আরম্ভ করে আদিবাসী থেকে আরম্ভ করে সাধু সন্ন্যাসী সবাই এগিয়ে আসছেন। দেখুন, আমাদের কথা শুনে মহারাজ নন্দী চলে এসছেন, শিবের বাহন। হর হর মহাদেব।
Dilip Ghosh নিজের বক্তব্য বলার সময় শেষের পার্টটা দারুণ দিলেন। সম্ভবত তার বক্তব্য বলার সময় সেখান থেকে কোনো ষাঁড় সেখান থেকে যাচ্ছিল, সেই ষাঁড়কে দেখে বললেন আমাদের বক্তব্য বলার সময় স্বয়ং নন্দী মহারাজ চলে এসছেন, হর হর মহাদেব। দিলীপ ঘোষ বলছেন যে হিন্দুর বাড়ি জ্বালিয়ে হিন্দুকে লুটে তারপর তাদেরকে মিষ্টি খাইয়ে সম্প্রীতি, সেই সম্প্রীতি আমরা হতে দেব না। এবারে দেখুন, এই বাংলাতেই দুর্গাপুজো, কালী পুজো বা বিভিন্ন যে উৎসব, বাঙালির বারো মাসে তেরো পার্বণ যে আমরা বলে থাকি, সেই সব উৎসবেই কিন্তু একটা সম্প্রীতির মেলবন্ধন লক্ষ্য করা যায়। যেমন এই যে ভাইফোঁটা হয়, এই ভাইফোঁটায় দেখা যায় এরকম যে বিভিন্ন নিয়মের, সেই নিয়মের বেড়াজালকে টপকেও কোনো মুসলমান ভাইকে ফোঁটা দিচ্ছে কোনো হিন্দু বোন। আবার এটাও দেখা যায় যে ঈদের মানে খুশির ঈদের দিন মুসলমান ভাইয়ের বাড়িতে হিন্দু ভাইয়েরা সেখানে সিমই খেতে যাচ্ছে। এই কালচারও তো দেখা যায় বাংলায়, বা এই কালচার দেখেই আমরা অভ্যস্ত, এবং এই কালচারই বাংলাকে ভারতের মধ্যে মিনি ইন্ডিয়া বলে পরিচিতি দিয়েছে। সারা ভারতের যা কালচার, সেই কালচার কিন্তু পশ্চিমবঙ্গ বহন করে নিয়ে চলেছে। সুতরাং গেরুয়া নেতাদের বা বিজেপি নেতাদের এই ধরনের যে বক্তব্য, এই ধরনের বক্তব্য মানুষ কতটা ভালোভাবে নেবে বা কতটা তারা ইতিবাচকভাবে নেবে সেটা তো সময়ই বলবে। এবং আসন্ন যে ভোট, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট, সেই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে এর প্রভাব পড়ে কিনা সেটা অবশ্যই দেখবার মতন বিষয় হবে। কিন্তু দিলীপ ঘোষ তার বক্তব্যে এটা বলছেন যে এই এই যে পুজোগুলো, দুর্গা পুজো, কালী পুজো বা হিন্দুদের বিভিন্ন অনুষ্ঠানকে উৎসব বলে চালিয়ে দেওয়া হচ্ছে, সম্প্রীতির উৎসব বলে চালিয়ে দেওয়া হচ্ছে, এগুলো আর হবে না। এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।